আপনাদের আমি সাত সাত কোটি বাঙালিদের পক্ষ থেকে শুভেচ্ছার বাণী বহন করে নিয়ে এসেছি, কৃতজ্ঞতার বাণী বহন করে নিয়ে এসেছি। আমি আপনাদের যদি কৃতজ্ঞতা জানাতে চেষ্টা করি অন্যায় করা হবে।
ইন্ডিয়া কি লুট করেছিল আসেন দেখি। বারোই মার্চ ইন্ডিয়ান বাহিনী চলে যাচ্ছে। ভারতীয় বাহিনী ফিরে যাওয়ার সময় ভালোবাসার সাথে লুটপাট করে বিপুল সম্পদ নিয়ে যায়। কিছু শিখ অফিসার তাদের অধীনস্থ সেনারা যশোর, কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম ক্যান্টনমেন্ট এবং খুলনার শিল্পাঞ্চলে লুটপাট শুরু করে। সেই সময় ভারতীয় বাহিনী সদ্য স্বাধীন দেশে সর্বব্যাপী নজিরবিহীন লুটপাট চালায়, তা বিদেশিদেরকেও বিহ্বল করে। গার্ডিয়ানের রিপোর্টে বলা হয়, মিল ফ্যাক্টরির মেশিনারি পর্যন্ত চুরি করে নিয়ে যায় ভারতীয় সেনারা। পাকিস্তানি বাহিনী ফেলে যাওয়া অস্ত্র ছাড়াও খাদ্যশস্য, পাট, সুতা, যানবাহন, এমনকি সমুদ্রগামী জাহাজের যন্ত্রাংশ পর্যন্ত লুট করে দেয়। এই লুটের সম্পদের পরিমাণ ছিল সব মিলায় সেই সময় হিসাবে two point two billion dollar.
প্রতিবেশী উপকারী হতে পারে, আবার এই প্রতিবেশী বেঁচে থাকাটাই কঠিনও করে দিতে পারে। অন্য অনেক কিছু বেছে নেওয়ার সুযোগ থাকলেও প্রতিবেশী তো বেছে নেওয়া যায় না। তাই ভাগ্যের ফেরে ভারত রাষ্ট্রই আমাদের লাগোয়া দেশ। হতে পারত খুব ভালো সম্পর্ক, হয়নি। শেখ হাসিনা ও আওয়ামী রাজনীতি বন্ধুত্বকে প্রভু বানিয়ে দিয়েছে। না, অতটা অকৃতজ্ঞ হই কি করে? স্বাধীনতা অর্জনে ভারতের ভূমিকা মনে না রেখে উপায় কই? তবে এটা মনে করিয়ে দেয়া বোধহয় দায়িত্বের মধ্যেই পড়ে। ভারত বাংলাদেশকে ব্যবহার করেছে, তার প্রয়োজনে কাজে লাগিয়েছে, এমনকি ইতিহাসের সুলক সন্ধানে এই খোঁজও পাওয়া যায় ভারত স্বাধীনতার পরপরই নজিরবিহীনভাবে লুটপাট করেছে বাংলাদেশের সম্পদ। বিষয়টি অনেক মুক্তিযোদ্ধার বইতে উল্লেখ রয়েছে। এমনকি বর্তমান সময়ের বাংলাদেশের অন্যতম একজন প্রভাবশালী চিন্তক, যাকে ইউটিউবার হিসাবে সবাই বেশি চিনে থাকেন, তার বইতে একেবারে স্পষ্ট করে তথ্য প্রমাণ দিয়ে লিপিবদ্ধ করা আছে ভারতের লুণ্ঠনের ইতিহাস। পিনাকী ভট্টাচার্য তার অসাধারণ এক বই স্বাধীনতা উত্তর বাংলাদেশে নতুন নতুন অনেক তথ্য দিয়েছেন, যা নতুন করে মানুষকে ভাবতে বাধ্য করেছে। বইটিতে উল্লেখ রয়েছে বারো মার্চ উনিশশো বাহাত্তর ঢাকা স্টেডিয়ামে ভারতীয় বাহিনীর বিদায়ী কুচকাওয়াজ অনুষ্ঠিত হয় এবং পনেরো মার্চের মধ্যে তাদের প্রত্যাগমন সম্পন্ন হয়। বিদায়ী শুভেচ্ছা বাণীতে sheikhmujib তাদের উদ্দেশ্যে বলেন, আমাদের মহাসংকটের সময়ে আপনাদের প্রসারিত সাহায্যকে আমরা সর্বদা গভীর কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করব। ইচ্ছা থাকলেও বাংলাদেশের জনগণ তাদের আতিথেয়তার হস্ত আপনাদের দিকে প্রসারিত করতে পারেনি, কারণ পাকিস্তানি সেনাবাহিনীর ধ্বংসযজ্ঞের কারণে তাদের আর কিছুই অবশিষ্ট নেই। কিন্তু আপনাদের প্রতি তাদের রয়েছে অকৃত্রিম ভালোবাসা। আমার অনুরোধ, আপনারা বাংলাদেশের জনগণের ভালোবাসা সঙ্গে করে নিয়ে যান।
কিন্তু দুঃখজনক যে ভারতীয় বাহিনী ফিরে যাওয়ার সময় ভালোবাসার সঙ্গে লুটপাট করা বিপুল সম্পদও সাথে করে নিয়ে যায়। কিছু শিখ অফিসার ও তাদের অধীনস্থ সেনারা যশোর, কুমিল্লা, ঢাকা ও চট্টগ্রাম ক্যান্টনমেন্টে এবং খুলনার শিল্পাঞ্চলে লুটপাট শুরু করে। সেই সময় ভারতীয় বাহিনী সদ্য স্বাধীন দেশে যে সর্বব্যাপী এবং নজিরবিহীন লুটপাট চালায় তা বিদেশিদেরকেও হতবাক করে তোলে। ব্রিটিশ সংবাদপত্র গার্ডিয়ান এর রিপোর্টে বলা হয়, মিল ফ্যাক্টরির মেশিনারি ও যন্ত্রাংশ পর্যন্ত লুটপাট করে ভারতীয় সেনারা। পাকিস্তানি বাহিনীর অস্ত্রশস্ত্র ছাড়াও খাদ্যশস্য এবং পাট, সুতা, যানবাহন, এমনকি সমুদ্রগামী জাহাজ, কারখানার মেশিনপত্র ও যন্ত্রাংশ পর্যন্ত লুট করে। এই লুণ্ঠিত সম্পদের আর্থিক মূল্যের পরিমাণ ছিল সব মিলিয়ে সেই সময়ের হিসেবে দুই দশমিক দুই বিলিয়ন ডলার। পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের পর ভারতীয় বাহিনী পাকিস্তানের অন্তত চারটি ডিভিশনের অস্ত্রশস্ত্র, ভারী কামান, গোলাবারুদ, যানবাহন ও অন্যান্য সরঞ্জাম ভারতে নিয়ে যায়। বাংলাদেশ সেনাবাহিনী প্রতিবাদ করলে টোকেন হিসেবে অল্প কিছু পুরনো অস্ত্র ফেরত দেওয়া হয়। এই ভারতীয় বাহিনী এতই নির্লজ্জ ছিল যে এত কিছু নিয়ে যাবার পরেও ব্রিগেডিয়ার র্যাঙ্কের অফিসার ঢাকা ক্যান্টনমেন্ট থেকে ফ্রিজ, আসবাবপত্র, ক্রোকারিজ ট্রাকে ভর্তি করে ভারতে পাচার করেন। ব্রিগেডিয়ার মিশ্র নামে একজন ভারতীয় অফিসারের এই লুটের অপরাধে কোর্ট মার্শালও হয়। প্রখ্যাত উপন্যাসিক সুনীল গঙ্গোপাধ্যায় তার পূর্ব পশ্চিম উপন্যাসে এই লুটপাট নিয়ে লিখেছেন, ঢাকায় সব বিদেশি জিনিস পাওয়া যায়, এসব তো আগে দেখেনি ভারতীয়রা। Refrigerator, T V, two in one, carpet, টিনের খাবার এসব ভর্তি হতে লাগলো ভারতীয় সৈন্যদের ট্রাকে। ভারতীয় বাহিনী লুটপাটের বিরুদ্ধে প্রথম প্রতিরোধ গড়ে তোলেন mejorjalil. ফলও পেলেন দ্রুত। আটাশ ডিসেম্বর তিনি যশোর থেকে নিখোঁজ হন। mejorjalil পরে জানান, একত্রিশ ডিসেম্বর ভারতীয় বাহিনীর হাতে তিনি গুম হন। যশোর সেনানিবাসের অফিসার্স কোয়ার্টারের একটি নির্জন বাড়িতে তাকে আটকে রাখা হয়। বাড়িটি ছিল পাকিস্তানি বাহিনীর একটি নির্যাতন সেল। বাড়িটি অন্ধকার, রুমে মানুষের রক্তের দাগ ও এলোমেলো ছেঁড়া চুল, কিছু নরকঙ্কাল, সঙ্গে শকুন আর শিয়ালের উপস্থিতির মধ্যে একটা খাটে ডিসেম্বরের শীতের রাতে আধা ছেঁড়া কম্বল গায়ে দিয়ে দেশের প্রথম রাজবন্দী এক বীর মুক্তিযোদ্ধা mejorjalil শুনতে পেলেন পাশেই ভারতীয় সেনাদের বর্ষবরণের উল্লাস, নর্তকীর ঘুঙুরের শব্দ আর সেই সঙ্গে নারী পুরুষের হল্লা। মেজর জলিলের এই গুম হবার সংবাদ আড়াই মাস পরে সরকার স্বীকার করে। এটাই ছিল স্বাধীন বাংলাদেশে প্রথম মিডিয়া সেন্সরশিপ।